দেখতে পাচ্ছি আজকের এই মাহফিল এত বড় গ্যাদারিং, আপনাদের চুপ থাকা, নীরবতা প্রমাণ করছে পঞ্চগড়ের মানুষ এরা অভদ্র ঘরের সন্তান নয়, সব ভদ্র ঘরের সন্তান এরা। আমি আজ একটা কথা আল্লাহর কসম করে বলতে চাই, আজকের এই পঞ্চগড়ের মাহফিল পুরো বাংলাদেশে ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে ইনশাআল্লাহ। আমার ভূমিকার কিছু কথা বলতে চাই, আপনারা কথাগুলো দিল থেকে মন দিয়ে শুনবেন। বলেন তো আমাদের এই জেলার নাম কি? আওয়াজটা পঞ্চগড়ের হয় না। আমাদের জেলার নাম কি? পঞ্চগড়ের মাটির মানুষ হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? একটা কথা আজকের মাহফিলে না বলে পারছি না, এটা আমি কয়েকদিন আগে একবার বলেছিলাম। অনেকেই রংপুরের মানুষদেরকে, রংপুর বিভাগের মানুষদেরকে গালি দিয়ে মফিজ বলে বোকা সাব্যস্ত করতে চায়, এমন কুলাঙ্গার বাংলার মাটিতে আছে যারা রংপুরকে ছোট করতে চায়। তাদেরকে আমি সারজিস ভাইকে ডান পাশে রেখে বলতে চাই, বেটা, রংপুরের মানুষ না থাকলে এই দেশটা সেকেন্ড টাইম স্বাধীন হতে পারতো না। আমার পঞ্চগড়ের ভাই, এত সোজা রংপুরের মানুষকে মাইনাস করে দেওয়া। শহীদ আবু সাইদ বুকের তাজা রক্ত যখন ঢেলে দিয়েছে, তখন প্রত্যেকটা যুবকের গায়ের রক্তটা আগুন দিয়ে চলে গিয়েছে। আমার ডান পাশে আমার সারজিস ভাই বসে আছে, আমাকে বলছে, হুজুর আমার বাড়ির সাথেই হচ্ছে মাঠ, আমার শৈশব এবং কৈশোরের প্রায় 16 থেকে 17 বছর কেটেছে আমার এই মাটিতে। আমাদের সারজিস ভাই পঞ্চগড়ের মানুষ, এটাই তো পঞ্চগড়ের জন্য বড় একটা গৌরবের জায়গা। আরে বুকের পাটা থাকতে হয়, বুকের কলিজা থাকতে হয়, তবেই জালেমের সামনে দাঁড়িয়ে নির্দ্বিধায় কথা বলা যায়। আমার সারজিস ভাই তা প্রমাণ করে দিয়েছে। কথা যখন বলে সারজিস ভাই, মনে হয় মুখ দিয়ে বারুদ বের হচ্ছে, বারুদ বের হচ্ছে। যারা তাদেরকে রক্তচক্ষু দেখাও, একটা কথা মাথায় রাখবা, বাংলার জনগণ স্বৈরাচারের পক্ষে নয়, বাংলার জনগণ ছাত্র জনতার পক্ষ হয়ে কাজ করতে চায়। আমরা আগে মাহফিল করতে পারতাম, তবে ফ্রিলি কথা বলতে পারতাম না। There was a restriction in our program. কথা বলতে গেলেই মাইক কেড়ে নেওয়া হতো, এমন করে ঠাস করে বাড়ি মারা হতো। কোন বাপের বেটা থাকলে আজ আমার মাইক কেড়ে দেখা, তোর বুকের পাটা থাকলে আয়, তোর পিঠের চামড়া একটাও থাকবে না।
আমার প্রিয় ভাইয়ারা, আমরা উগ্রবাদী হতে চাই না, আমরা মেজাজ দেখাতে চাই না। ইসলাম কাউকে আগ বাড়িয়ে অ্যাটাক করতে চায় না। ইসলাম শেখায় ডিফেন্স অ্যাটাক। যদি তোমাকে কেউ মারতে এসে তোমার চোখ তুলে নেয়, তুমি তার চোখ তুলবা, এটার নাম ইসলাম। কেউ তোমার পা ভেঙে দিবে, তুমি তার পা ভেঙে দিবা, এটাই ইসলাম। কেউ তোমার জান নিয়ে খেলবে, জান নিবে, তার বদলে তুমি তার জান নিবা, এটাই তো ইসলাম, ঠিক কিনা বলেন? অতএব কিছু কথা বলতে চাই, জাস্ট একটা মিনিট কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন আমার কথাগুলো। আমাদের সারজিস ভাই আমাকে বলেছেন, হুজুর আমি আমার আসন থেকে নির্বাচন করতে চাই। আমি কারো ভোট চাওয়ার জন্য এই মাহফিলে আসি নাই, আমি কারো পক্ষপাতিত্ব করবার জন্য মাহফিলে আসি নাই। Even though I was not 100% confirmed that Sarjis brother will be here, আমি জানতাম না তিনি থাকবেন, তবে তাকে দেখে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমি জাস্ট এতটুকু বলতে চাই, অনেক তো দেখেছেন শাসন, অনেক দেখেছেন নীতি, এবার তাদেরকে ভোট দিতে হবে যারা এই বাংলার মাটিতে ইসলামের রাজ কায়েম করতে চায়। অতএব কাকে ভোট দিবেন, that's your own decision, that's your own choice. You have to take your own decision. I don't have any objection on it. আমার কোনো বাধা নেই, আমার কোনো অভিযোগ নেই। তবে সারজিস ভাই সহ পঞ্চগড়ের প্রত্যেকটা মানুষকে রেখে মুসলিম হিসেবে দুইটা দাবি পেশ করতে চাই। নাম্বার ওয়ান, আগামীর নির্বাচনের পরে বাংলার মাটিতে আমরা কোনো নারীকে সেকেন্ড টাইমের জন্য ক্ষমতার চেয়ারে আর দেখতে চাই না। দুই নাম্বার কথা, আমরা এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে এমন একজন যোগ্য প্রধানমন্ত্রী চাই, এমন একজন যোগ্য কোয়ালিফাইড পারসনকে চাই। আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদে দাঁড়িয়ে যেমন বক্তব্য দিতে পারবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকা জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। এমন নেতা আমরা চাই কি চাই না? কারা কারা চাই দুটো হাত তুলে আল্লাহকে দেখা দাও। আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। সারজিস ভাই বলছিলেন, হুজুর আমি শেষে গিয়ে কথা বলবো, না বললেও কোনো আপত্তি নেই। আমি বলেছি, ভাই আজকে আপনি কথা বলবেন, অন্য জায়গায় আমার নাম মানুষ ঘোষণা করে, আজকে আমি আমার ভাইয়ের নাম ঘোষণা করব, কারণ সম্মানিত ব্যক্তিকে সম্মান দিলেই সম্মানটা পাওয়া যায়, ঠিক কিনা বলেন? আমি আমার সারজিস ভাইকে একটা মেসেজ দিয়েই তাকে বক্তব্য দিতে পারমিশন দিতে চাই, ইভেন অনুরোধ করতে চাই। আপনারা সবাই রাজি নাকি নাই?
প্রথম কথা সারজিস ভাইকে বলবো, ভাই আমার, আপনি সারজিস ভাই, আসিফ মাহমুদ, আমাদের হাসনাত আব্দুল্লাহ, আমাদের নাহিদ ভাই, যারাই সমন্বয়ক রয়েছেন তাদের উপরে মানসিক টর্চার আসবে, শারীরিক টর্চার আসবে, অনেক জুলুম আসবে। তবে একটা কবিতা শোনাতে চাই আল্লামা ইকবালের। আল্লামা ইকবাল লিখেছেন, गम के बाद खुशी जरूर आती है और ये खुशी रब के तरफ से ही आती है। हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है। जो दुख में भी रब को याद करता है रब उसका हाथ कभी नहीं छोड़ता। जो दुनिया से कुछ ना कहे बस रब से कहता है, उसकी दुआओं का जवाब खामोशी में आता है। इसलिए जब तुझे मांगना हो तो खुदा से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है। ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, ভয় পেলে চলবে না, রক্ত আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও। আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। অতএব ভয়ের কোনো কারণ নাই। 5 আগস্ট একটা বিপ্লব হয়েছে, আগামীতে যদি কোনো স্বৈরাচার আসে, আগেরটা ভারতে পালিয়েছে, আগামীরটা বাংলাদেশ ছাড়া কোনো চান্সই খুঁজে পাবে না। আল্লাহ সেই বাংলাদেশ করার তৌফিক দান করে পড়েন সবাই আমিন। এখন right now at this moment আমাদের সামনে কথা বলবেন বাংলার সিংহ পুরুষ, আমার কলিজার টুকরা, আমার নয়নের মণি, যুবকদের ভালোবাসার মানুষ, আমাদের প্রিয় সারজিস ভাই। নারায়ে তাকবীর। এত আস্তে তাকবীর দিলে আমার মনটা ভরবে না, আরেকবার তাকবীর দিতে চাই, নারায়ে তাকবীর। সারজিস ভাই আপনি কথা বলবেন, আপনার সঙ্গে আমরা সবাই আছি না নাই? প্লিজ আপনি আপনার কথা বলেন প্রিয় ভাই আমার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা প্রথমে আমাদের পঞ্চগড়ের পক্ষ থেকে আমাদের সম্মানিত এবং প্রিয় আসিফ ভাইকে আমরা আমাদের পঞ্চগড়ে স্বাগতম জানাতে চাই। তিনি যখন মঞ্চে আছেন তখন আমি নিজের জায়গা থেকে কথা বলাটাকে যৌক্তিক মনে করি না। তিনি আমাদের মেহমান, তিনি কথা বলবেন। শুধু আপনাদের কাছে একটাই আহ্বান, বিগত 16-17 বছর ধরে এমন হাজার হাজার ঘটনা ঘটেছে যেগুলো আমরা এই গ্রামে বসে জানতাম না। আমার অসংখ্য আলেম ভাই যাদেরকে বিভিন্ন জঙ্গি ট্যাগ থেকে শুরু করে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, আয়না ঘরের মতো জায়গায় রেখে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ওইসব আয়না ঘরে খুন করে রেল লাইনে ফেলে রেখে পরে এভাবে বলা হয়েছে যে তারা রেল লাইনে পড়ে মারা গিয়েছে। এইরকম অসংখ্য জানা অজানা ভাইয়ের ত্যাগের পরে যখন মানুষের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, আল্লাহ আমাদের উপরে তার সর্বোচ্চ রহমত করে আমাদেরকে এই জুলাই অভ্যুত্থানে সফলতা দিয়েছেন। আমাদের কাছে এই জুলাই অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশ একটা আমানত। আমরা যেন আমাদের সবার জায়গা থেকে এই আমানতটুকু রক্ষা করি। আপনাদের আমাদের অনেকের সন্তানের বয়সী, ভাইয়ের বয়সী, বোনের বয়সী অনেকেই হাজারের অধিক মানুষ এই অভ্যুত্থানে জীবন দিয়েছে। হাজারের অধিক মানুষ তার চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে। আমরা হয়তো এই নৃশংসতা এই এলাকায় বসে দেখিনি, কিন্তু আমরা যেন এগুলো ভুলে না যাই। এত কিছু ত্যাগের
আস্তে কইলে হয় মিয়া, বলেন খুশি না বাজা? আল্লাহ সারজিস ভাইয়ের কথাকে কবুল করুক, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে? কার কার বউ? বউ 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 হাত তোলেন। বউ আছে? সারজিস ভাইয়েরা আছে, মাশাআল্লাহ। আচ্ছা, হাত নামান বউওয়ালা ভাইয়েরা। এবার কপাল পোড়া যারা, বউ নাই যাদের, হতভাগা দুর্ভাগা, তারা হাত তোলো সবাই। ইন্না লিল্লাহ। আহা, যাদের বউ নাই তাদের জীবনে আসলে কিছু নাই যুবক ভাইরা, তাই না বলো? আমি আমার ওয়াজে, আরে বেটা হাত নামা হই, আমি আমার ওয়াজে মাঝে মাঝে বলি, শীতকালে যুবকদের কম্বল দিয়ে শীত দূর হবে না, শীতকালে যুবকদের আইফোন 16 প্রো ম্যাক্স দিয়ে মন ভরবে না, শীতকালে যুবকদের শীত দূর হবে একমাত্র বউয়ের মাধ্যমে, আর কিছুর মাধ্যমে না। বাবারা বোঝে না, বাবারা বোঝে না। আব্বা যান, আপনি যে স্লোগান দেন নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করতে হবে, আপনার ছেলে নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করতে করতে যত জায়গায় জেনা করবে, ব্যভিচার করবে, অন্যায় কাজ করবে, প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে। Take it easy, make it easy. বিয়েটাকে সহজ করে দেন। আর যে মেয়েরা আমাকে শুনছেন, উইথ ডিউ রেসপেক্ট, সম্মানের সঙ্গে বলছি, বিয়ের সময় আসলে টাকা দেখে বুইরা টাকলাকে বিয়ে করতে যাবেন না প্রিয় বোন আমার।
কিছু মেয়েদের রুচি, আমি সবাইকে এক পাল্লায় মাপি না, কিছু মেয়েরা টাকা পাইলে আর সরকারি চাকরি পাইলে বুইড়া টাকলার সঙ্গে বিয়ে করতে লজ্জা করে না এরা। আর আমি বুঝি না যে আজকালকার মেয়েদের চরিত্রবান যুবক পছন্দ হয় না, দিনদার যুবক পছন্দ হয় না, বেশিরভাগ মেয়ের গাঞ্জাখোর বেশি পছন্দ হয়। আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়েত দান করুক, পড়েন সবাই আমিন। আমরা তিনটা তাকবীর দিয়ে তাফসীরে ফিরে যেতে চাই। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, সারজিস ভাইয়ের গ্রুপ যারা, আমাদের গ্রুপ যারা, বিবাহিত ভাইরা একটু কাশি দেন দেখি। বিবাহিত ভাইরা, দেখা যাক কার গায়ের জোর কত বেশি। সিঙ্গেলরা keep quiet and keep silent. তোমাদের কোনো রোল এই মুহূর্তে নেই, you just have to keep quiet. তোমরা চুপ থাকবা। It's time for the married people. এখন সময় হচ্ছে আমার প্রিয় বিবাহিত ভাইদের পালা। বিবাহিত ভাইরা, are you ready? বিবাহিত ভাইরা তাকবীর দেন, নারায়ে তাকবীর। ওরে বাবা রে বাবা, গায়ে জোর আছে। এবার সিঙ্গেলদের পালা। সিঙ্গেল আর একবার কাশি দাও দেখি। সারজিস ভাই বলছে নড়ে চড়ে বসছে সবাই, নড়ে চড়ে তো বসবে। আপনি যদি আগামীর আসনে পাশ করতে পারেন, প্রত্যেকটা যুবককে কানে ধরে ধরে বিয়ে দেওয়া লাগবে। এবার সিঙ্গেলদের পালা, সিঙ্গেলদের কেমন পাশ করতে পারে কি পারে না। লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন। আমার সিঙ্গেল ভাইরা আজকে কমপক্ষে 40 নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? It's time for all the people. কাউকে মাইনাস করা যাবে না। এবার আপনারা তাকবীরের স্লোগানে প্রমাণ করবেন রংপুরের মানুষ, পঞ্চগড়ের মানুষকেও কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে এরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, পঞ্চগড়বাসী যেখানে, আমাদের সারজিস ভাই যেখানে, আল্লাহ যেন কবুল করে, পড়ে সবাই আমিন। Let's talk about the main topic, which is তাফসীর। আমরা আজকে লম্বা সময় কথা বলার চান্স পাবো না, because আমরা চাই ওয়াজটা কম হোক চলবে, বাট ফজরের নামাজটা জামাতের সঙ্গে নো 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 মিস করা যাবে না। কথা ঠিক আছে কিনা বলেন সবাই আপনারা? অল্প কথা বলবো, but that should be constructive. সাজানো গোছানো গঠনমূলক তাফসীর করতে চাই অল্প সময়ে। আমি কোরআন থেকে তেলাওয়াত করেছি সূরাতুত তাওবার 100 নাম্বার আয়াত। দেখা যাক পঞ্চগড়বাসী বেঁচে আছে না মারা গেছে, বলেন সবাই। সূরা তাওবার কয়শো নাম্বার আয়াত? না, আওয়াজটা আসে নাই, আরেকবার কয়শো? আচ্ছা, এটা 11 পাড়ার 2 নাম্বার পৃষ্ঠার 1 নাম্বার লাইনে রয়েছে এমন একটি সূরা। সূরাটার নাম হচ্ছে সূরাতু আত-তাওবা। আমি আয়াতটা পড়ব, তেলাওয়াতের পরে ট্রান্সলেট করব, and then I will start to talk about my main topic, central theme নিয়ে আমি কথা বলতে চাই। আসুন আমরা কোরআন তেলাওয়াতে যাই তাফসীর করবার জন্য। কেউ যদি উঠে যায়, ও লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিবা, বাট লুঙ্গি যেন খুলে না যায়। আর কেউ যদি উঠে যায় তাফসীরের মাঝে, সোজা কথা সাপটা কথা, হে বেটা বউ পাবে না, বউ পাবে না, বউ পাবে না, ঠিক কিনা বলো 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 বলো। মিয়া চায়ের দোকানে বসে বসে ঘন্টায় ঘন্টা আড্ডা মারেন, তখন টাইমের খেয়াল থাকে না। একবার ফেসবুকে ঢুকলে 3 ঘন্টা সময় নষ্ট হয়ে যায়, আর তাফসীর মাহফিলে আধা ঘন্টা বসা যায় না। এটাই তো মুনাফিকের পরিচয়। আসুন আমরা আয়াতে ঢুকে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان. Allah says in this ayah, the first of Muhajir and Ansar and those who followed them in goodness, Allah subhanahu wa ta'ala is well pleased with them and they are well pleased with Allah subhanahu wa ta'ala. Allah বলছেন মুহাজির এবং আনসারদের মাঝে যারা ঈমান এনেছে, কথা কিন্তু বুঝে শুনতে হবে। ফেমাস সারজিস ভাই এসেছে, ফেমাস আসিফ হুজুর এসেছে, এই চিন্তা থাকলে কসম খোদার ওয়াজের 2 পয়সা দাম থাকতে হবে না। এটা আপনার নিয়ত খালেজ করতে হবে যে আমি যা শুনছি একমাত্র এক সত্তার জন্য, তিনি কে? মুহাজির এবং আনসারদের মাঝে যারা প্রথমে ঈমান এনেছে এবং তাদেরকে যারা অনুসরণ করেছে, অর্থাৎ তাবিঈন। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন তারা আমার উপরে সন্তুষ্ট এবং আমি আল্লাহ নিজেও তাদের উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? দেখেন সেকেন্ড পার্টে আল্লাহ তাআলা কি বলছেন, وَأَعَدَّ لَهُمْ جَنَّاتٍ تَجْرِي تَحْتَهَا الْأَنْهَارُ خَالِدِينَ فِيهَا أَبَدًا. Allah subhanahu wa ta'ala has prepared for them a garden Beneath which rivers flow. আল্লাহ তাদের জন্য এমন একটা জান্নাত প্রস্তুত করে রেখেছেন যেই জান্নাতের তল দেশ দিয়ে থাকবে স্রোতধারা ঝর্ণা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, আমার দিকে একটু তাকান তো সবাই, আমাকে দেখানো উদ্দেশ্য না, একটা প্রশ্ন করতে চাই। আমাকে দেখে এক্স্যাক্টলি একটা আইডিয়া করে বলেন তো, আমার বয়স আনুমানিক কত হতে পারে? আনুমানিক আইডিয়া 30, 25, আর কোনো আইডিয়া কারো আছে? আচ্ছা, মনে করেন যে আমার বয়স 30-এর কাছে, ফর এন এক্সাম্পল, আমার বয়স যদি 30 হয়, সরকারি আইনে আমি বাঁচবো আর 30 বছর, অর্থাৎ 60 বছর, এর আগেও মারা যেতে পারে। দুনিয়ার জীবনটা হচ্ছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। The life of this world is nothing more than play and entertainment. এই দুনিয়ার জীবনটা চাকচিক্য আর ধোঁকা ছাড়া অন্য কিছু নয়, ঠিক কিনা বলেন? আজ আছি কাল নাই, কিন্তু আল্লাহ বলছেন এই সাহাবীরা এবং তাদের অনুসারীরা, একটু সুবহানাল্লাহ জোরে পড়বেন, আগে আমি বলে নেই, আগে আমি বলে নেই। আল্লাহ বলছেন এই সাহাবীরা এবং তাদের অনুসারীরা একবার যখন জান্নাতে যাবে, বের হওয়ার কোনো চান্স নাই, আজীবন জান্নাতেই থাকবে। সুবহানাল্লাহ। That is supreme success and that is the ultimate success. আমি যদি জান্নাত পেয়ে যাই, আমার কাছে চাওয়ার মতো আর কিছু নেই, আর আমি যদি জান্নাত না পাই, আমার কাছে পাওয়ার মতো আর কোনো কিছু নেই, ঠিক কিনা বলেন? এই আয়াতের আলোকে অল্প সময় আমি আবারও আবদার রাখছি, আগামীকাল এই মাহফিলটা পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে। পঞ্চগড়ের মানুষকে জাস্ট 30 মিনিটস, আধা ঘন্টা ধৈর্য সহকারে ওয়াজটা শুনবার আবদার করছি, কারণ আপনাদের সাউন্ড আগামীকাল পুরো বাংলাদেশে প্রমাণ করবে পঞ্চগড়ের মানুষ যারা আমার সামনে বসে আছে, একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে সাহাবীদের জীবন ও আদর্শ। এবার আমি বললাম, এবার আপনাদের পালা, সবাই বলবেন, আমার সারজিস ভাইও বলবে, সাহাবীদের জীবন ও আদর্শ বলতে এত জোর লাগে মিয়া, এত সময় লাগে। সাহাবীদের জীবন ও আমি এ বিষয়ে কথা বলতাম না, নিয়াত ছিল না, কিন্তু আপনাদের সারজিস ভাইকে দেখে, এলাকা দেখে, মাহফিল দেখে my intention has totally change now. কারণ আমি চাই আগামীর বাংলাদেশের সংসদ চলবে আল্লাহর কোরআন দিয়ে সংসদ চলতে হবে।
এজন্য আপনাকে বুঝতে হবে সাহাবা একরাম কেমন করে বিজয়ী হয়েছিল, সাহাবা একরাম কেমন করে কোন শক্তির ভিত্তিতে কাফেরদের সঙ্গে যুদ্ধে বিজয়ী হয়েছিল, জানার দরকার আছে না নাই? Look at my three fingers, 1 2 3। আজকের আলোচনা তিনটা ভাগে হবে, দেখা যাক সবাই বলতে পারে কিনা। কয়টা ভাগে? এরই সর্বনাশ। আমার তো মনে হয় আজকের মাহফিলে যত শ্রোতা এসেছে 90 ভাগের বেশি কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। দেখা যাক যুবকদের জোর কত, বলো সবাই কয়টা ভাগ? আর একটু জোরে, কয়টা? নাম্বার 1, সাহাবা একরামদের রসুলের প্রতি ভালোবাসা কেমন ছিল, নাম্বার 1। নাম্বার 2, সাহাবা একরামদের বীরত্ব এবং সাহস কেমন ছিল। 3 নাম্বার, সাহাবা একরামদের ইমানের জোর কেমন ছিল। এই তিনটা বিষয় কি পঞ্চগড়ের মানুষের জানতে মনে চায়? চায় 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 চায়। আসুন প্রথম সাবজেক্টে ঢুকে যাই। তবে প্রথম সাবজেক্টকে বোঝাবার জন্য 30 সেকেন্ড একটা এক্সাম্পল দিব। মাইকটা হটালাম, এটা আমার মুখে কি ভাই? এরা বলেছে, আপনারা বলেন না, এটা আমার মুখে কি? এটা হটালাম যেন একটু দেখা যায় ভালো করে। আপনারা কেউ আমাকে পামপট্টি দিবেন না, পামপট্টি দিতে হবে না। Whatever you say, you have to say from your heart, মন থেকে বলবেন। আচ্ছা, আমার মুখে যে লম্বা লম্বা চাপ দাড়ি আমি রেখেছি আমার যুবক বয়সে, আবারও বলছি পামটাম দেওয়া লাগবে না, যা মনে আছে you have to speak about the truth, সত্য বলবেন। আমাকে দাড়ি রেখে, আমি যে রসুলের ভালোবাসায় দাড়ি রেখেছি, আনস্মার্ট লাগে না স্মার্ট লাগে? আসতে বললে মনে হয় কনফিউজড, আনস্মার্ট নাকি স্মার্ট, ব্যাকডেটেড নাকি আপডেট লাগে, অসুন্দর লাগে না সুন্দর লাগে? অনেক মেয়ে দেখবা দাড়িওয়ালা যুবক দেখলে পছন্দ করতে চায় না। আমি মাঝে মাঝে বলি, আজকেও বলবো, আমার বলতে কোনো রকম কোনো হেজিটেশন নেই। আরে যেই মেয়েদের নবীর সুন্নতে দাড়ি রাখার পরও ওই যুবককে পছন্দ হয় না, ওই মেয়ের জন্য আমাদের মতো বীর পুরুষ নয়, ওর জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমার কাছে নাই। আরে যেই মেয়ে নবীর সুন্নতে দাড়ির জন্য বিয়ে করতে চায় না আমাকে, সোজা কথা, তোর মতো মেয়ে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। বলেন তো, আমার নবীর সুন্নতের দাড়ি এটা কি অসুন্দর ছিল না সুন্দর ছিল?
প্রত্যেকটা সাহাবী নবীকে এত বেশি ভালোবাসতেন, এমন কোন সাহাবী ছিল না যেই সাহাবীর মুখে নবীর সুন্নতের দাড়ি ছিল না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আসুন নবীর ভালোবাসার প্রমাণ দিতে চাই আফরার দুই কিশোরকে দিয়ে। তবে তার পূর্বে একটা প্রশ্ন করতে চাই আমার পঞ্চগড়বাসীকে, যদি বেঁধে যান, আসিফ হুজুর এখানে বসে আছে, আপনাকে পিটাবার জন্য কিন্তু আমি আসি নাই। দেখা যাক আপনারা উত্তর করতে পারেন কিনা। কথা কি বোঝা যায়? এই সামনে খুব অ্যাক্টিভ, ডানে অ্যাক্টিভ না, বামেও তোমরা অ্যাক্টিভ নও। কথা কি বোঝা যায় নাকি যায় না বলো? মুসলমানদের ইতিহাসে প্রথম যুদ্ধের নাম কি ছিল কে বলতে পারে? বদর। এই বদর কে বলেছে প্রিয় ভাই আমার? মাশাআল্লাহ, that is the right answer. এবার সবাইকে বলতে হবে, কেউ যেন বাদ না যায়। মুসলমানদের ইতিহাসে প্রথম যুদ্ধের নাম কি? আর একটু জোরে, নাম কি? আমার সামনে maybe thousand of people they are here, কয়েক হাজার মানুষ হবে। আল্লাহ রসুলের সামনে 300-র কিছু বেশি সাহাবী আছে, আর কাফেরদের সংখ্যা হচ্ছে হাজার। এটা ছাত্রদের জন্য কাজে দিবে, আগামীর বীর সৈনিকদের জন্য মোটিভেশন হয়ে কাজ করবে। 313 জন সাহাবী, ওইদিকে হাজার কাফের। আল্লাহর রসুল যখন যুদ্ধের জন্য মোটিভেট করছেন, বাট মনে মনে একটু লজ্জা পাচ্ছেন, ইতস্তবোধ করছেন। সাহাবা একরাম মাত্র 313 জন, আর কাফেররা হচ্ছে হাজার সংখ্যায়। সাহাবা একরাম এই যুদ্ধটা আসলে কেমন করে নিবে একটু ইতস্তবোধ করছিলেন। মাঝখান থেকে একজন যুবক দাঁড়িয়ে গিয়েছে, ডাক দিয়ে বলছে, কথা বলে কে বাবুরা? না, এটা কিন্তু মেজাজ গরম হয়ে যাবে। গ্রামের চাচাতো ভাইয়ের মতো ব্যবহার করা যাবে না। ড্রোন যাবে, উড়বে, কেয়ামত হয়ে যাবে। তোমার চোখ ডান বাম নয়, তোমার চোখ থাকবে একমাত্র তাফসিরের দিকে, আর অন্য কোথাও নয়। ঠিক না বলো? Don't look at right side, left side. You just have to look at myself. You just have to listen to me with full of concentration. মনোযোগ সবার, পঞ্চগড়ের ভাইদের আছে না নাই? এক সাহাবী দাঁড়িয়ে গিয়েছে, সরি, এক সাহাবী দাঁড়িয়ে গিয়েছে, দাঁড়িয়ে বলছে, ইমদি বিনা ইয়া রাসূলুল্লাহ হাইতুমা তাশা আই হাইতুমা আমারাকাল্লাহ। বুকের পাটা কারে কয় দেখেন, বলছে হে রাসূল, আপনি আমাদেরকে যুদ্ধের জন্য নিয়ে চলেন কাফেরদের বিরুদ্ধে। আমার দুই চোখ দেখবেন পঞ্চগড়ের ভাইয়ারা, আমরা ততক্ষণ পর্যন্ত কাফেরদের বিরুদ্ধে লড়াই করব যতক্ষণ পর্যন্ত এই দুই চোখের পাতা উঁচু হবে, নিচু হবে, বন্ধ হবে, খুলবে, যতক্ষণ পর্যন্ত বুকের তাজা রক্ত দিয়ে শহীদ না হচ্ছি, কাফেরদের বিরুদ্ধে লড়াই থামছে না, আগামীতেও থামবে না। ঠিক কিনা বলেন? রসুলের বুকটা ফুলে গিয়েছে, সাহসটা বেড়ে গিয়েছে। এবার রসুল বলছেন, মাশাআল্লাহ মেকদাদ, তোমার তো বুকের পাটা অনেক বড়, তোমার তো কলিজা অনেক বড় মেকদাদ, তুমি তো আমার সাহসটা বাড়িয়ে দিয়েছো। তবে এবার আমি রসুলের ঘোষণা শোনো। রসুল কি বলছেন? ডান হাত দেখেন, জান্নাতের পথ কি?